হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। দেখো গাইস, এটাকে দেখে মনে হচ্ছে না রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসা কোনো কাবাব, চিকেন কাবাব কিংবা কোনো নাস্তা। না গাইস, এটা বাসায় খুব টেস্টি এবং স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে ডাল, আলু এবং পাউরুটি দিয়ে। তো চলো দেখে আসি এটা কিভাবে তৈরি করেছি। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা পুষ্টিকর খাবার বলতে পারো, খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তারপর তোমাদের টিফিনে যদি এটা দাও তাহলে খুব সহজে একটা টিফিন বানাতে পারবে বাচ্চাদের। তারপর বিকেলের নাস্তা তো আছে, চায়ের সাথে বলো শুধু খেতে, যেভাবে ইচ্ছা সেভাবে এটা খেতে পারো। এটা খুব বেশি মজাদার। তো তার জন্য প্রথমে আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি। মসুর ডালটা ভালো করে ধুয়ে তারপর কড়াইয়ে পানি দিয়ে আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মসুর ডালটা বসিয়ে দিয়েছি। তো এভাবে মসুর ডালটা সেদ্ধ করে নিব। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা আলু ধুয়ে নিচ্ছি। এই আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিব। এগুলোতে কিন্তু আবার লবণ দিইনি। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে কিছু উপকরণ আমি কেটে নিয়েছি। ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, তারপর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর এই শিলনোড়া বলো যেটাই বলো, সরা নাকি সাংকি বলা হয়, আমার খুব একটা মনে নেই। তো এটা কাদের কাদের বাড়িতে আছে কিংবা কারা এটা কিনতে আগ্রহী কমেন্ট করে জানাবে। এখানে আমি গোলমরিচটা খুব সহজেই এরকম করে গুঁড়ো করে নিতে পেরেছি। এটা খুব সহজেই সব কিছু করা যায়, এটাতে ভর্তাও কিন্তু করা যায়। তো খুব সহজেই গোলমরিচটা গুঁড়ো করে নিলাম। আর যেটা বলেছিলাম পাউরুটি দিব, তো পাউরুটিটা এখানে আমি ভালো করে পানিতে ডিপ করে চিপে নিব। এটা কিন্তু একদম নর্মাল পানি। তো আর ওইদিকে দেখো আলুটা কিন্তু সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর পাউরুটি অনেকেই যে সাইডের অংশগুলো খায় না, ওইগুলো দিয়ে তোমরা চাইলে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারো। এটাতে কিন্তু ব্রেড ক্রামসও লাগবে। তো আলুটা তো ম্যাশ করে নিলাম, সাথে পাউরুটিটাও। আর এদিকে হচ্ছে আমার যে ডালটা ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা নামিয়ে এখানে দিয়ে দিলাম। তারপর এখানে উপকরণগুলো তো আবারও বলছি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। আর বাকিগুলো তো তোমরা দেখেই ফেলেছ। এটা তো গোলমরিচ গুঁড়ো করে দেখালাম তোমাদের, তো গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সয়া সস। তো এক চামচের মতো সয়া সস আমি এখানে দিয়েছি, তোমরা একটু বুঝে শুনে দিবে।
আর লবণটা খুবই অল্প দিয়েছি, যেহেতু সয়া সসে লবণ থাকে, এখানে লবণ কম দেওয়াটাই ভালো। আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এখানে চাইলে তোমরা অন্য যে টেস্টিং ফ্লেভারের যে মশলাগুলো হয় সেগুলো দিতে পারো, ধনিয়ার গুঁড়ো বা যেটা ইচ্ছা সেটাই। তো তারপর এখানে এগুলো সব হাতের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর একটা ডিমও দিয়ে দিয়েছি। এখানে ডিমটা দিলে এটা আঠালো আঠালো হবে, ভালো হবে, খেতেও ভালো লাগবে, সাথে ডিমটাও অ্যাড হয়ে গেল এখানে। আর এখানে যেহেতু পাউরুটি ব্যবহার করা হয়েছে, এটা খুব সুন্দর মুচমুচে ক্রিস্পি হয়। তো এখন এই যে বললাম ব্রেড ক্রাম্বস আমাদের প্রয়োজন হবে, এখন এগুলোকে এরকম যে কোনো শেপের দিয়ে দিয়ে ব্রেড ক্রাম্বসে শুধু ডিপ করে এরকম উলট পালট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা বাজার থেকে কিনে এনেও দিতে পারো, চাইলে তোমরা বাসায়ও পাউরুটি গুঁড়ো করে বানিয়ে ফেলতে পারো। তার তারপর হাত দিয়ে আর একটু শেপ করে নিতে হবে। এই তো এগুলো তৈরি হয়ে গেছে। এখন শুধু কড়াইয়ে গরম তেলে ভেজে পরিবেশন করে খেয়ে নেওয়ার পালা। গাইজ, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে, আর শেয়ার করে দিবে যাতে এই নাস্তাটা অন্যরাও ট্রাই করতে পারে। আর আমি বলবো তোমরা অবশ্যই ট্রাই করবে, এটা খেতে অনেক বেশি মজাদার হয়। তো এখন এটা ডুবো তেলও লাগবে না, আবার একদম অল্প তেলেও এটা ভাজা হবে না এরকম। তো গাইজ, দেখতেই তো পেলে কত সহজে এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায়। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, আবারও বললাম। আর দেখতে দেখতে এটাও কিন্তু আমার ভাজা ডান, এখন নামিয়ে ফেলবো। তো নামিয়ে নিজের হাতে তৈরি করা সসে ডিপ করে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম, একদম রেস্টুরেন্টের ফ্লেভার আমি পেয়েছি। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর গাইজ, সবাইকে বলছি, সসের ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এই ভিডিওর নিচে সবাই গিয়ে চেক করে আসবে। তো গাইজ, সকলকে ধন্যবাদ আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, আল্লাহ হাফেজ।